পরিবেশ রক্ষা ও সড়ক নিরাপত্তায় বদনগঞ্জে উদ্যোগ। পরিবেশের সুরক্ষা ও সাধারণ মানুষের দুর্ঘটনা প্রতিরোধে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আয়োজন করল বদনগঞ্জ ব্রিজ হাউসে হুগলি জেলার রুরাল পুলিশ। নেতৃত্বে ছিলেন বদনগঞ্জ ফাঁড়ির ওসি সুব্রত সাধু। পথচলতি সাধারণ মানুষকে সড়ক নিরাপত্তা বিধি মেনে চলার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়।
একটা যথেষ্ট প্রাসঙ্গিক একটা জিনিস সেফ ড্রাইভ সেভ লাইফ। প্রত্যেক মানুষকেই অবশ্যই হেলমেট পরে গাড়ি চালাতে হয়।
একই সঙ্গে পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রতিজনকে একটি করে চারা গাছ উপহার দেওয়া হয়, যাতে ভবিষ্যতে সবুজায়ন বৃদ্ধি পায় এবং সুস্থ পরিবেশ গড়ে ওঠে।
আমি প্রত্যেক দিন একশো ষাট কিলোমিটার যাতায়াত করি। আমি প্রফেশনালি হাই স্কুল টিচার। স্কুলের ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন করে বাড়ি ফিরছি, বাড়ি আমার খানাকুল। তো এই সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রোগ্রামগুলো বা এই ধরনের অনুষ্ঠানগুলো বা ছোটোখাটো যে সমস্ত ক্যাম্পেনগুলো করা হয়, এর ফলে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সচেতনতার বার্তা চলে যায় এবং বার্তা পৌঁছে দেওয়া দরকার আছে।
এই দূর থেকে।
এই দুর্ঘটনাপ্রবণ এলাকা থেকে বাঁচতে, দুর্ঘটনার হাত থেকে বাঁচতে আমাদের প্রত্যেককেই হেলমেট পরে অবশ্যই বাইকে যাতায়াত করতে হবে।
আজকে বদনগঞ্জ বিট হাউসের পক্ষ থেকে একটা গাছও আপনাকে উপহার দেওয়া হলো, কিন্তু কেন?
অবশ্যই একটি গাছ একটি প্রাণ যে কথাটা বলা হয় সেটা বর্তমানে নয়, একটি গাছ অনেক প্রাণের জন্ম দেয়। তো আজকের একটা স্পেশাল দিন, উনআশিতম ইন্ডিপেন্ডেন্স ডে, সেই ডেতে একটা গাছ আমি উপহার পেলাম। গাছটাকে আমি সযত্নে রক্ষা করবো এবং অনেক প্রাণকে বাঁচাবো, এই ধরনের একটা অঙ্গীকার আমি আজকের দিনে করতে পারি।
এবং বদনগঞ্জ বিট হাউস বলছে আপনি এই গাছটাকে যখন পুঁতে রাখবেন, বড় করবেন, বিট হাউসের কথা মনে পড়বে।
একদম একদম একদম। আমি বদনগঞ্জ বিট হাউসে এর আগে আমি অনেকবার এসেছি, আমি কালী পুজোতে আসি। আমি এখানকারেরই একটা পাশাপাশি এলাকার আমি হাই স্কুল টিচার, পনেরো বছর আমি এখানে আসি এবং বিট হাউসকে এর আগে আমি অনেকদিন দেখেছি। বিট হাউসের আগে যিনি স্যার ছিলেন, উনি যে বাচ্চাদের যে স্টুডেন্টদের যে পড়ানোর যে প্রোগ্রামগুলো করতেন, ওখানেও আমি গেছি। ওনার সঙ্গে আমার একটা পরিচিত ছিল।
আপনার নাম?
দেবব্রত দত্ত, বাড়ি খানাকুল।
আর একটা ভুল করছেন, হেলমেটটার এইটা অবশ্যই লাগাবেন,
হ্যাঁ, উনি ওটা লাগাও লাগাও।
এইটা না লাগালে কোনো মূল্য থাকে না।
খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগটাকে আমি যথাযথভাবে সম্মান করি, রেসপেক্ট করি, যাতে আরও সমাজের আরও উন্নতি হয়, সবুজ গোটা পরিবেশ যেন সুস্থ সবল থাকে। ওনাদের এই উদ্যোগকে উদ্যোগকে আমি স্বাগত জানাই।
আপনার নাম?
এর আমার নাম জিতেন কারক, আমি একজন পুলিশ শিক্ষক।
ধন্যবাদ।
উদ্যোগ খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে।
কিন্তু আপনি তো হেলমেট পরে আজকে বাড়ি থেকে বেরোননি, কি উপদেশ দিল?
হেলমেট পরতে বললো, নিজের জীবনকে ঝুঁকি রেখে।
কি চাইছেন আপনি? হেলমেট পরবেন তো প্রত্যেকে?
খুব ভালো হেলমেট পরবো, খুব ভালো সুন্দর কাজ করবে,
আজকে এই বদরগঞ্জ পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগকে কি বলবেন?
খুব ভালো কাজ করবে।
দিল, কিন্তু কেন?
গাছ তো মানুষের জীবন রক্ষা করে এবং গাছ আমাদের জীবনে একদম অপরিহার্য জিনিস। চারদিকে গাছের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে গাছই আমাদের প্রাণ রক্ষা করে। অতএব আপনারা যে
কিন্তু অন্যদিকে আপনি আরেকটা বড় কিছু ভুলে যাচ্ছেন।
হেলমেট পরতে ভুলে গেছি, যেহেতু খুব কাছে একটা জায়গায় যাচ্ছি বলে এটা আমার অসাবধানতা হয়েছে, অবশ্যই করা উচিত।
ভবিষ্যতে হেলমেটটা নিয়েই বেরোবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার তাপস কুমার ঘোষ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।